এই শোনো, তাকাও বাবা, এদিকে তাকাও, চোখ চোখ ওদিকে তাকিয়ে আছে কিন্তু চোখ বন্ধ করে।
যাও তোমরা এখন যাও, আমি খাওয়াবো বাচ্চা।
বাবা ওই শোনো, tata. Hello everyone, back to my channel. Good evening সবাইকে। সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো দেখো আজকে আমরা এক ঢেলে দু পাখি মারবো। তো পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। তো তোমরা তো জানোই আমার ননদ আছে নার্সিংহোমে, আর হচ্ছে আমাদের বেবি সোনাকেও দেখবো, তো সে কারণেই কেমন আছে সে সেটাই দেখার জন্য যাচ্ছিলাম। তো আমার তিনটের দিকে যাওয়ার কথা ছিল, বাবা মা যেহেতু দুজনেই নার্সিংহোমে আছে তাই বাড়িতে আমি একাই ছিলাম। তো বাড়ির সমস্ত কাজ সেরে তিনটার দিকে আমি বরকে ফোন করেছিলাম যাবো জন্য, কিন্তু উনি বললো যে তুমি থাকো, সন্ধ্যার দিকে আসবো তাড়াতাড়ি একটু, পরে দুজনেই যাবো আর একটু তোমাকে ঘুরতেও নিয়ে যাব। তো সে কারণে আমিও থেকে পড়লাম। আর এখন সাড়ে সাতটা বাজে, আমরা বেরিয়েও পড়েছি। তো দেখো বলতে বলতে আমরা চলেও এলাম। আর এই যে বরকে বলছিলাম চলো সিঁড়ি বেয়ে উঠি, কিন্তু না, উনি লিফট দিয়েই উঠবে, সেটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। তো দেখো আমরা চলে এলাম এই যে আমাদের বেবি সোনাকে দেখতে। আর এসে দেখি ও একদম গদগদ করে ঘুমু দিচ্ছিল। তো মা একটু ওকে তুললো, তো কোলে তো নিতে দিচ্ছিল না, কারণ বাইরে থেকে যেহেতু আমরা এসেছিলাম সে কারণে। তো একটু কুচুমুচু করছিল, আর একটুও কান্নাকাটি করে না জানো তো, খায় আর সারাক্ষণ ঘুমু দেয়। কত সুন্দর জীবন না বলো। তারপর দেখো ডক্টর চলে এলো, আমরা বেরিয়ে এলাম। আর মা এই যে দেখো বাচ্চাটাকে বলছিল আমার খুব ভালো লাগছে জানো তো, দেখো কত সুন্দর, তাই একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করবো জন্য। তারপর ওখানে অনেকটা সময় কাটানোর পর আবার চলে এলাম। এখন আমরা যেহেতু বেরিয়ে পড়বো তাই ভাবলাম যে একটু দেখে আসি। আর ওর মনে একটু ঠান্ডা লেগেছে, দেখো হাতের মুঠ কি শক্ত করে ধরেছে, একদম গুটু সুটু হয়ে শুয়ে আছে। তারপর আমরা ওকে টাটা করে বেরিয়ে পড়লাম। যেহেতু মায়ের আজকে থাকার কথা ছিল রাত্রে, যেহেতু পরে আর থাকা হয়নি ওনার, ওখানকার মাসিরা বলছিল যে আপনার থাকার দরকার নেই, আপনি কালকে সকালবেলা মানে আমার ননদের জন্য ভাত নিয়ে যেতে বলেছিল, সে কারণে মা আর থাকেনি। তো মা বাবা বলছিল যে মাকে কিছু খাইয়ে দেই, তাই মা এখানে রুটি খাচ্ছিল। আর মা বারবার বলছিল রুটিটা খুব ভালো হয়েছিল, আমাকে জোর করছিল, যেহেতু আমার খিদে ছিল না তাই আর আমি খাইও নি। তারপর চলে এলাম আমরা সাগর দীঘির পাড়ে ঘুরতে। তো আমাকে আবার বর নার্সিংহোমে দেওয়ার পর উনি গেছিলো দিনহাটায়, ওখান থেকে এসে তারপর বাবা মাকে গাড়িতে তুলে দিয়ে। তো দেখো এখন পৌনে নটা, নটার মতো প্রায় বাজে, আমরা এই সাগর দীঘির পাড়ে চলে এলাম। আর বিয়ের তিন বছর সাড়ে তিন বছর পর আমাকে বর নিয়ে এলো। তো বিয়ের আগে একবার এসেছিলাম বরের সঙ্গে সন্ধ্যাবেলায় এরকম টাইমে আর কি, তখন সাতটা সাড়ে সাতটা বাজে, আর আজকে একটু বেশি লেট হয়ে গেছিলো। তবুও দেখো অনেক লোকেই এখানে আড্ডা দেয়, গল্প গুজব করে, আর খুব ভালোও লাগে। তো বিয়ের এক মাস পরে একবার নিয়ে এসেছিলো, আর এই যে প্রায় তিন বছর সাড়ে তিন বছর পর আবারও এলাম। আর খুব ভালো লাগছিলো। বরকে বলছিলাম আমাকে পুরোটাই ঘুরে ঘুরে দেখাবা, বাইকে করে গল্প করছিলাম। তো দেখো যতটুকু পেরেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, কারণ অনেকটা বড় হয়ে যায়, তাই যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম, নাহলে ভিডিওটা তো লং হয়ে যাবে, তো সে কারণে।
আর এই ফিলিংসটা তোমাদের বলে বোঝাতে পারবো না কত কত যে ভালো লাগছিল আমার। আর সত্যি বলতে আজকে সন্ধ্যাটা খুব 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 ভালো কেটেছিল। তারপর আমরা এখানে অনেকক্ষণ আড্ডা দিলাম, গল্প করলাম, কয়েকটা সেলফি নিয়ে নিলাম। আমার তো খুব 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 ভালো লাগছিলো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি, এখন ওই দশটা সাড়ে দশটার মতো বাজে। তো একটু মোমো খাবো। তো এখানে চিকেন মোমো পাওয়া যাচ্ছিল না, তো অনেকটা সময় থাকার পর চিকেন মোমো দিল, তারপর আর খেয়ে নিলাম। আর সত্যি বলতে চিকেন মোমোটা কিন্তু খুব খুব ভালো ছিল। প্রথমে আমরা এক প্লেট নিয়ে দুজনে খেলাম, তারপর ভালো লেগেছিলো, পরে আবার এক প্লেট নিলাম। আর মোমোর যে স্যুপটা ছিল ওটা দারুণ দারুণ ছিল। তো তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট তো শেয়ার করবে আমার ভিডিওটা, অবশ্যই বলে দিচ্ছি। তো দেখো তারপর আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর এটা কোন রোড তোমরা যদি কেউ চিনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। যেহেতু অনেক রাত হয়ে গেছিলো আর এখান থেকে গিয়ে আবার বাড়িতে রান্না করব, তাই বর বলল যে এখান থেকে রুটি কিনে নিয়ে যাই। তো বাড়িতে যেহেতু ভাত ছিলই, সেটা মা খেয়ে নিয়েছিল, ফোন করছিলাম, বাবা বলছিল তাহলে আমার জন্য রুটি নিয়ে এসো। আর এই যে রুমালি রুটি কি করে বানায়, তো আমি এটা ফার্স্ট টাইম দেখলাম। অনেকক্ষণ ছিলাম এখানে, প্রায় এগারোটা বেজে গেছিলো। তো বোরিং লাগছিলো, তাই বসে বসে একটু ভাবলাম ভিডিওই করে নেই, তোমাদের সাথে একটু শেয়ারও করব। আর এই যে দেখো কীরকম করে বানায়, তোমরা একটু দেখে নাও। এর আগে যদি তোমরা কখনো দেখে থাকো অবশ্যই কমেন্টে জানিও। আর আমি তো ফার্স্ট টাইম দেখলাম। তো দেখো বর ওখানে দাঁড়িয়ে আছে, উনিও বোরিং হচ্ছিল। তো এখান থেকে তড়কা আর পনির বাটার নেওয়া হয়েছিল, আর চারটা রুমালি রুটি নেওয়া হয়েছিল। তো বাবা দুটো খেয়েছে আর আমি একটা, একটা তো আমি খেতে পারিনি, অনেক বড় যেহেতু, মানে দুজন মিলে আমরা খেয়েছিলাম। তো দেখো আমি একদম বোরিং হয়ে যাচ্ছিলাম, কতগুলো রুমালি রুটি বানা হয়ে গেল। আবার সে যে লোকটা বানাচ্ছিল তিনি আবার হচ্ছে কি বলে ওটাকে গোল গোল করে রাখছিল। আর এই যে আমি আর কি করব, বোরিং লাগছিল, অনেকটা সময় লেগেছিলো, প্রায় এক ঘন্টার মতো এখানে দাঁড়িয়েছিলাম। তারপর ফাইনালি দেখো আমাদের বাটার পনির আর হচ্ছে তড়কা নেওয়া হলো, রুমালি রুটিও নেওয়া হলো। তারপর আমরা চলে এলাম বাড়িতে, আর একটু ভিডিও করে নিলাম। আর রাত্রেবেলার এই যে খাগড়াবাড়ির গেটটা কত সুন্দর লাগে না দেখতে, আমার তো বেশ ভালো লাগে। খুব ইচ্ছা এখানে একটা ছবি মানে সেলফি ওঠার, ছবি ওঠার, কিন্তু কী আর করবো, সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠে না। তারপর চলে এলাম বাড়িতে। আর এদিক থেকে বাবা বারবার করে ফোন করছিল যে এত দেরি কেন, এত দেরি কেন, মা তো একদম রেগেই গেছিলো। তারপর দেখো চলে এসে ফ্রেশ হয়ে, মানে ফ্রেশ বলতে স্নান করিনি, হাত পায়ে জল দিয়েছি, জামা কাপড় সব চেঞ্জ করেছি, ভিজে দিয়েছি। তারপর দেখো বাবাকেও দিয়ে দিয়েছি, আটটা দিয়েছে এখানে পনির, বাবাকে তিনটা দিলাম, আমি দুটো খেয়েছি, বাকিটা আমার বর খেয়েছে। আর এই যে তরকাটাও কিন্তু হেভি ছিল। তো চলো টাটা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ।